আর্জেন্টিনা কোনোভাবেই কালকে জিতার পাইতো না।
কি কইলি কাইল্লা ভাড়া কান সাগুনটা কিন্তু না আতাই দিবা।
আর্জেন্টিনা কালকে কোনোভাবেই ঠকতো না। লাউ লাউ মেসি আঙ্কারা মাসি জিতেগা। রাত 12টার সময় আর্জেন্টিনা ঠকে যাবে চটাক চটাক।
আরে বাবা, রাইতো কেমনে ঠকবো, খেলা তো সকালে। আশেপাশে কেউ আছে নাইখা? এই ব্রাজিলের জার্সি পিন্দা বাইরে হলে তো মানুষ মুখ করে থয় না। ব্রাজিল তো ঠকে গেল, আর্জেন্টিনা তো ঠকদাছে না। শুনছি এই জঙ্গল তান্ত্রিক থাকে, কালা জাদু করে। যদি কালা জাদু কইরা আর্জেন্টিনা ঠগান যা কালকা, তাহলে তো ভালো হইব। যাই দেখি।
উস্তাদ, লুকাইতেছে একটা।
ছাগা ইয়াখা মাদো আখা ইউ থুরা কাম্বা যা থাগা না ফাসা ওয়া খাঙ্গি ওয়া তাবারবা ওয়া ছা খে ইয়াছা ফা খাজি দুয়া ফারিয়া গাগা জুয়া খা।
হ্যাঁ, ওই তো তান্ত্রিক বাবা। এই জন কাজ হইব, কালা জাদু কইরা আর্জেন্টিনা ঠগাই সারাম।
Brazil Neymar injury, Brazil plan to miss, Lionel Messi, Angel Di Maria, Emiliano Martinez, Lionel Messi.
হ হ বাবা, মেসি তো, মেসি রে প্রতিবন্ধী বানাই দেন যাতে কালকের ম্যাচ না খেলবার পা।
কি কইলি? Messi world favourite player, Messi যে প্ল্যান টু মিস প্লেয়ার।
উস্তাদ, কি কইতাছুন এগুলা? মেসির নামে তো বদনাম কইতাছুন।
আর থতর মেসি কি এর দুর্নাম নাওগা দুর্নাম টিয়া কামাই হরা আঙ্গর দান্দা। বল বর্ষ, তোর কি প্রয়োজন?
বাবা, কালকে আর্জেন্টিনার খেলা আছে, যে বেই হোক এই ম্যাচটা ঠকার লাগবো। আর ব্রাজিল তো আগে ঠকে গেছে গা, আমরা গরতে পারে হইতাছি না।
কিরিমিরি কটাক, মেসির ঠ্যাং মস্কে যা মটাক, মার্টিনেসের বল ফসকে যা জটাক জটাক। রাত 12টার সময় আর্জেন্টিনা ঠকে যাবে চটাক চটাক।
আরে বাবা, রাইতো কেমনে ঠকবো, খেলা তো সকালে।
ইসিরে, চিন্তায় মাথাটা ধরতাছে না। কালকা খেলা আর্জেন্টিনার, যদি ঠইগা যায়গা তাহলে তো ফাইনালে উঠবা পাইতো না। কি করুন যা? হ্যাঁ, এ শুনছি ওই জঙ্গল বলে তান্ত্রিক বাবা থায়, ও বলে যন্ত্র মন্ত্র কইয়া খেলার মুর ঘুরায় হারে। যাই বাবার অন্য যাই। হ্যাঁ, এ ছাগল বেমরাইতাছে, যাই এটা ছাগল ধরে আইন না বাবার দরবারে জমা দিয়া থইয়া কেউ দোয়া হইরা দেন। কার ছাগল এগুলা? যার মধ্যে তার থাক, কেউ দেখতো না। খেলা তো জিতে লাগবো। যাই বাবার দরবার যাই রে, যন্ত্র মন্ত্র কইয়া খেলটা জিতে হেলাই গিয়া।
ছু ছা খায়ো ঝা।
বাবার দরবার যাই। কি ব্যাপার, এই ব্রাজিলের জার্সি পিন্দা বাবার সামনে তব হইছে, কারণটা কি? হ্যাঁ, যা দি
তুইও আইসস? আয় তুই যাইনতে, তোর আর কাম হইতো না। আয় তুই সামনে বস ছাগলটা লইয়া।
আরে বউ কই যাবি?
ভাই কি কি হইছে ভাই?
কি বউ সন্দেহ লাগতাছে। হেই মিয়া তান্ত্রিক, আমি তোমার দরবার ছাগল লই এলাম, তুমি ব্রাজিলের লোক সামনে ওয়া কি মন্ত্র কইতাছ?
আরে তুই চেতিস না, ওই আইছে 2026 বিশ্বকাপ জিতার লাগিয়া। ওরে তন্ত মন্ত কইয়া দিছি সামনে জিতবো। তুই কহন তোর কি লাগবো?
হেই সুইটার তান্ত্রিক, তুই জিতায় দেওয়া কারা? হ্যাঁ, 26 বিশ্বকাপ জিতবো এত সোজা? হ্যাঁ, এই যে ছাগল আনছিলাম তোর লাগিয়া, আঙ্গুটার খবরই রাখো।
কি তুই আমার লগে গরম দেখাইলি? আর্জেন্টিনা কোনো ভাবেই কালকে জিতার পাইতো না।
কি কইলি কাইল্লা ভাড়া? কান সাগুনটা কিন্তু না আতাই দিবা।
না, আর্জেন্টিনা কালকে কোনোভাবেই ঠকতো না। লাউ লাউ মেসি আঙ্কারা মাসি জিতেগা।
বাবা আমি যাইগা, আমার কাজটা করে দেন যে।
যা তুই, তোর কাজ হয়ে যাইব।
হ্যাঁ, খেলবার মারা পাইতো না, তান্ত্রিক বেড়াতাইছে। এ তান্ত্রিক শুন, এ ছাগল দিয়ে গেলাম, কালকে তো শুনি খেলাটা জিতছে।
সা খা দুয়া ছাগল ওয়া খা যা না খা ছাগা না ফা যা যা যা।
তুই যা ছাতা ভরা আউট করে জিক্কা মেরে কান্ডা খাই আসছে। মন্ত্র তো আর জু জানেই না, খালি কুদে। এই যে গেলাম গা, কালকে যেতে খেলা জিতে ছাগল লে তামসা হইছে।
উস্তাদ আজকে কামাই তো ভালাই হইলো, এই ছাগলটা জবরে বাগা দিয়ে হারবাইন নাকি বেচে হারবাইন?
আর কি এর বাগা দিবি বেচারা, ব্রাজিলের টেউটিয়া খাইলাম, আর্জেন্টিনার টেউটিয়া খাইলাম।
কিরে তুই কি কইলি?
না কইলাম আর্জেন্টিনা জিতবো, আর্জেন্টিনা জিতেগা। শিউ মাকাশা নিশু সা মাথা গায়ু, আর্জেন্টিনা জিতেগা।